আজকে আমাদের ক্লাস হচ্ছে ক্লাস নাইনের নবম অধ্যায় ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য। তার উপপাদ্য একুশটা আমরা আজকে করব। উপপাদ্য একুশে কি বলছে, কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং ত্রিভুজের বাহুগুলির দ্বারা সমান্তরাল সরলরেখার খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। অর্থাৎ কি, একটা ত্রিভুজ এবিসি, তার এবি বাহুর মধ্যবিন্দু নেওয়া হয়েছে ডি। ত্রিভুজের যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু, এই যে এই মধ্যবিন্দু, যে কোনো একটি বাহুর মধ্যবিন্দু, সেই একটি বাহু হচ্ছে এবি, তার মধ্যবিন্দু নেওয়া হয়েছে ডি, দিয়ে অঙ্কিত দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল, দ্বিতীয় একটি বাহু হচ্ছে বিসি, যার সমান্তরাল ডি থেকে টানা হয়েছে, যেটা কি করেছে, এসিকে ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে কি হবে, তৃতীয় বাহুকে, অর্থাৎ এসি হচ্ছে এখানে তৃতীয় বাহু, এবি প্রথম বাহু, বিসি দ্বিতীয় বাহু, তাহলে এসি পড়ে থাকছে সেটা তৃতীয় বাহু, সেই তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। কি কথাটা হলো তাহলে, এবিসি একটা ত্রিভুজ নেওয়া হয়েছে, প্রথম বাহু হচ্ছে এবি, ওই প্রথম বাহুর মধ্যবিন্দু নেওয়া হয়েছে, সেই প্রথম বাহুর মধ্যবিন্দু থেকে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা টানলে যে বিন্দুতে গিয়ে ছেদ করবে সেটা দ্বিতীয় বাহুকে সম তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। তার মানে আমাকে কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে ই এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ ই এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ এই সমান সমান ইসি, এটা আমাকে প্রমাণ করতে হবে। আর কি প্রমাণ করতে হবে, এই ত্রিভুজের বাহুগুলি দ্বারা যে সমান সরলরেখার খণ্ডিতাংশটা তৈরি হয়েছে সেটা দ্বিতীয় বাহুর সমান্তরাল অর্ধেক হবে, অর্থাৎ ডি ডিই সমান্তরাল বিসি, আর কি হবে, ডি হাফ অফ বিসি হবে। এটা প্রমাণ করতে বলেছে। ত্রিভুজের বাহুগুলি দ্বারা সমান্তরাল সরলরেখা, বাহুগুলো দ্বারা সমান্তরাল সরলরেখা হচ্ছে ডি, সরলরেখার খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হবে, অর্থাৎ দ্বিতীয় বাহু মানে বিসি, তার অর্ধেক হবে। সরি, এটা তো আমাদের বলেই দিয়েছে সমান্তরাল, এটা না, ডি সমান হাফ অফ বিসি হবে, মানে এটা আমাকে প্রমাণ করতে হবে। ডি সমান্তরাল বিসি তো বলেই দিয়েছে, ডি সমান হাফ অফ বিসি হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমি অঙ্কন কি করব, অঙ্কন হচ্ছে কি, এখানে আমি এই ডি বিন্দু থেকে মানে বর্ধিত ইডিকে ইডিকে বর্ধিত করব এদিকে, এমনভাবে বর্ধিত করব যাতে করে ইডি সমান সমান ডিএফ হয়। এফ পর্যন্ত টানা হয়েছে, তাহলে ইডি সমান সমান ডিএফ হয়, এভাবে যাতে করে আমি বর্ধিত করেছি আর বিএফ যুক্ত করেছি, এটাই আমাদের অঙ্কন। তাহলে অঙ্কনে কি করলাম, ইডিকে ইডিকে আমরা বর্ধিত করব যাতে করে ইডিকে এমনভাবে বর্ধিত করব যাতে ইডি সমান সমান ডিএফ হয় এবং বি এফ বিন্দু দুটি যুক্ত করে দেব। তাহলে আমাদের কি ত্রিভুজ দুটো তৈরি হয়েছে, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, বিডিএফ আর ইডিএ। কি দেখতে পাচ্ছি, এটা বিপ্রতীপ কোণ, ডিটা মিডল পয়েন্ট এ বি এর, তার মানে এর সঙ্গে এটা সমান হয়ে যাবে, আর কি এটা আমাদের অঙ্কন অনুসারে এটার সঙ্গে এটা সমান হবে। তাহলে আমরা তাই লিখি। তাহলে প্রমাণ, ত্রিভুজ ই ডি বি ও ত্রিভুজ ইডিএ এর মধ্যে কোণ এফ ডি বি সমান কোণ এডিই বিপ্রতীপ কোণ, বিডি সমান ডিএ। কি করে? প্রদত্ত। কেন? কারণ বিডি সমান ডিএ, কারণ ডি হচ্ছে এবি এর মধ্যবিন্দু। লিখতেও পারো নাও লিখতে পারো, ডি এ বি এর মধ্যবিন্দু। আর কি এফ ডি সমান সমান ডি অঙ্কনানুসারে, কারণ ডি আমরা এফ ডি আমরা এমনভাবে এঁকেছিলাম তাতে করে ডি সমান সমান ডিএফ হয়, তাহলে অঙ্কন অনুসারে ডি সমান সমান ডিএফ।
অঙ্কনানুসারে। তার মানে আমার ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণিত হয়ে গেল। তার মানে কি বলতে পারবো? বলতে পারবো ত্রিভুজ এই যে ই ডি বি সর্বসম ত্রিভুজ ই ডি এ, তার মানে এই ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হলে ইবি সমান সমান এই বলতে পারবো। তাহলে ইবি সমান সমান এই বলতে পারবো, ই এই বলতে পারবো, ই ইবি তো ইবি তো না, এফ বি, এফ বি সমান সমান এই বলতে পারবো। আবার কি বলতে পারবো? এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, কোণ এফ বি, কারণ এর অপোজিট কোণ এটা, এর অপোজিট কোণ এটা, তাহলে এই কোণের সঙ্গে এই কোণ সমান, কোণ এফ বি ডি সমান কোণ এফ বি ডি সমান সমান D A E, D A E, কিন্তু এরা একান্তর কোণ, যেহেতু একান্তর কোণ তার মানে সমান্তরাল হয়ে যাচ্ছে। এরা একান্তর কোণ যেহেতু, এই যে এখানে একটা জেড ফর্ম করেছে, তাহলে এরা যেহেতু একান্তর কোণ তাহলে এটা সমান্তরাল এটা হয়ে যাচ্ছে, অর্থাৎ ই এফ বি সমান্তরাল এসি, এফ বি সমান্তরাল এসি, এফ বি সমান্তরাল এসি। তাহলে দেখা যাচ্ছে কি এর সঙ্গে এটা সমান্তরাল, এটার সঙ্গে এটা সমান্তরাল, এটা বলে দিয়েছে ওরা, তাহলে এটা একটা সামান্তরিক তৈরি হয়ে গেল। তাহলে এফ বি সমান্তরাল এসি, আবার আবার কি এফ ই সমান্তরাল বিসি, এফ ই সমান্তরাল বিসি, তার মানে কি হলো একটা চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল, এটার সঙ্গে এটা সমান্তরাল, এটার সঙ্গে এটা সমান্তরাল, তাহলে এটা একটা এই চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে ইমপ্লাই করছে চতুর্ভুজ এফ বি সি ই একটি সামান্তরিক। তাহলে এটা একটা সামান্তরিক মানেই কি, তার মানে কি ই বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ ইবি সমান ইসি আর এফ ই সমান বিসি।
সামান্তরিক মানেই তার বিপরীত বাহুগুলো অবশ্যই সমান হবে। তাহলে এফ ই সমান বিসি আর এফ বি সমান ইসি। আচ্ছা, একটু আগে আমরা দেখিয়েছি কি এফ বির সঙ্গে এই সমান, কারণ এই ত্রিভুজ দুটো সর্বসম, এই ত্রিভুজ এই ত্রিভুজ সর্বসম, তার জন্য একটু আগে আমরা দেখালাম এফ বির সঙ্গে এই সমান, সর্বসম বলে ত্রিভুজ দুটোর সমস্ত কিছুই সমান হবে, অর্থাৎ কারণ এই কোণ দুটো সমান যেহেতু, তাহলে এর বিপরীত বাহু এটা, এর বিপরীত বাহু এটা, তাহলে এই দুটো সমান সর্বসম বলে। তাহলে আবার দেখাচ্ছি কি, এখনই দেখালাম কি এফ বি সমান ইসি, এফ বি সমান ইসি, তাহলে এইটা একবার এটার সঙ্গে সমান, এইটা একবার এটার সঙ্গে সমান, তাহলে আলটিমেটলি কি হয়ে গেল, এটার সঙ্গে এটা সমান। তাহলে এখানে আমি লিখতে পারি এফ বি সমান ইসি, আবার এফ বি সমান এই, যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম, যেহেতু ত্রিভুজ দুটি সর্বসম, তাহলে এই দুটো থেকে আমার কি কনক্লুশন টানতে পারবো, এফ বি সমান ইসি আবার এফ বি সমান এই, তাহলে আমি বলতে পারবো যে এই সমান সমান ইসি, এই সমান সমান ইসি, অর্থাৎ ই এসি এর মধ্যবিন্দু। একটা প্রমাণ হয়ে গেল। এবার আরেকটা কি দেখাবো, এই যে এখানে আমি যেটা দেখিয়েছিলাম তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে, তাই হলো, সমদ্বিখণ্ডিত করেছে, ই এসিকে সমদ্বিখণ্ডিত করেছে। নেক্সট দেখাবো কি সমান্তরাল হবে এবং অর্ধেক হবে, সমান্তরাল সরলরেখাটা অর্ধেক হবে, অর্থাৎ ডি সমান এই যেটা ডি সমান হাফ অফ বিসি, এটা আমরা দেখাবো। তাহলে ডি সমান হাফ অফ বিসি, দেখো এখান থেকে আমরা সেটা আনবো, ই এফ ই সমান বিসি, এফ ই সমান বিসি, তাহলে আমরা কি লিখতে পারবো, এফ ইর জায়গায় এফ ইর জায়গায় কি লিখতে পারবো, টু ইন্টু ডি লিখতে পারবো, কারণ ডি হচ্ছে এফ ই এর মধ্যবিন্দু, তাহলে টু ইন্টু ডি লিখতে পারবো, টু টু ইন্টু ডি সমান বিসি, তার মানে কি ডি সমান হাফ অফ বিসি। তার মানে আমার এই প্রমাণটা খুব সহজেই হয়ে গেল। এখানেই এই একুশ উপপাদ্য একুশ এখানেই শেষ হলো।